হ্যাঁ গুরু যাহা চায় ভাবতে ভাবতে তাহা হয় সিদ্ধান্ত নিয়েছি আরেকবার আরেকবার ভীষণ রকম প্রেমে পড়ব ঠিক করেছি আরেকবার কাউকে খুব করে ভালোবাসব তবে এবার একশো ভাগ শক্তিকারের প্রেম চাই এবার আমার হোক সেটা কৈশোরের প্রথম প্রেমের মতো সরল সাদা সিধে সামান্য চোখের দেখা হাতে হাত ছোঁয়ার জীবন ধন্য হওয়া প্রেম অথবা যৌবনের নেশা জাগানো মাতাল মাতাল করা প্রেম আমি চাই এবার আমার একটা গভীর প্রেমের গল্প হোক রবি ঠাকুরের অমিত লাবণ্য শরৎচন্দ্রের দেবদাস পার্বতী মাধবী প্রেমকেও ছাপিয়ে যাক আমার প্রেম কালজয়ী সব প্রেমের উপন্যাসকেও হার মানাক আমার প্রেমের গভীরতা এবার অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যাক যোগ্য প্রেমিক পেলে এবার আমি আলেকজান্ড্রিয়ার প্লে হব স্পার্টার হেলেন হব প্রেমিক হিসেবে এ তাব্রিজের মতো পাগল করা কাউকে পেলে আমিও এবার জগৎ সংসার ছেড়ে জালাল রুমি হব। মুখে ভালোবাসি বলা প্রেম অনেক হয়েছে আমি একটা সত্যিকারের প্রেম চাই আজকাল একটা একশো ভাগ বিশুদ্ধ প্রেমের জন্য খুব খুব তৃষ্ণা জাগে আজকাল তথাকথিত প্রেমিকদের আবেগমাখা মাখা প্রেমের কথাও বিষ লাগে কবি উপন্যাসের নিতাইর মতো দীর্ঘশ্বাস পেলে বলতে ইচ্ছে করে ভালোবেসে মিটল না হাস কুলালো না এ জীবনে জীবন এত ছোট কেন এ ভুবনে মরে যাবার আগে একবার আমি সত্যি একটা সত্যিকারের প্রেম চাই মরে যাবার আগে একবার একবার আমি সত্যিই একটা সত্যিকারের প্রেম চাই প্রেম চাই নমস্কার সবাই ভালো থাকবেন আনন্দ উল্লাসে জীবন কাটান প্রেম হোক পবিত্র